তো হ্যালো ভিউয়ার্স, সবাইকে আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে BROTHERS DUCK FARM এওনের পক্ষ থেকে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে বলবো যে হাঁস খামারটা, এই যে হাঁস খামারটা আমি করছি, আসলে এটা কি আমার বাড়ি না কোথায় আমি এই হাঁস খামারটা করছি, আর কি প্রতিকূলতার ভিতর দিয়ে আমি হাঁস খামার করার সময় গিয়েছিলাম, মানে আমার পারিবারিক যে চাপ আসছিল সেসব বিষয় নিয়ে আজকে আমি আরও কথা বলবো। তো যখন এটা হলো কিন্তু আমার হলো বাড়ি না, কিন্তু এটা হলো আমার হলো নানি বাড়ি। তা এখানে হলো যখন আমার বাড়িতে কিন্তু বাড়ি কিন্তু ওই পাশে, আমার বাড়ি ওই পাশে, তো আমার বাড়ির ওখানেও কিন্তু প্রচুর জায়গা আছে। কিন্তু যখন আমি বলছিলাম যে আমি হাঁস খামার শুরু করব কিংবা চাকরি ছেড়ে আসি, তখন আমি করবো বলছিলাম যে আমি আমার মার কাছে বলছিলাম, কিন্তু আমার হলো ড্যাডির কাছে বলছিলাম যে ড্যাডি আমি তো হাঁস খামার শুরু করবো। তো আমার ড্যাডি বলছিল যে হাঁস খামার শুরু করবো ওই বাড়ির থেকে ওই বেরোয় যে ওই গাংকুলি যে করোগে। তা আসলে খুব কষ্ট পাইছিলাম মনের ভিতর যে মানে আসলে হাঁস খামার করবো, চাকরি বাকরি বাদ দিয়ে এসে হাঁস খামার করবো, মানে কেউ বিষয়টা হলে মেনে নিতে পারেনি যে ও হাঁস খামার করলে তো শেষ হয়ে যাবে। মানে তো খুবই কষ্ট, মানে হাসতে হাসতে আমি যখন এখন অবশ্য বলতেছি যে হাসতে হাসতে আমি বলে দিচ্ছি কোনো বিষয় না, কিন্তু আসলে আমার হাসির ভিতরে ছিল অনেক দুঃখ ছিল কিন্তু, কারণ এখন আমি সফলতা অর্জন করছি বলে আমার হাসি মুখে আসলে বলতে পারতেছি। তো যদি আমি এখান থেকে যদি আমি কখনো বেনিফিট না পাতাম কিংবা যদি আমি এখান থেকে একটা ভালো অবস্থানে না থাকতাম, তাহলে কিন্তু আমার আসলে আরও দুঃখ ভরা আক্রান্ত মন নিয়ে হলো আমার হলো আপনাদের সঙ্গে কথাগুলো শেয়ার করতে হতো। তা যখন যাক সে বলছিল যে সে আসলে ডিমোটিভেটেড করছিল বলে আমি কিন্তু আজকে হলো আপনাদের মোটিভেটেড করতে পারতেছি। যদি সে আমাকে উৎসাহ করে দিত কিংবা ই করে দিত, কোনো জিনিস জেদ না থাকলে মানুষগুলো সেখানে হলো সফলতা অর্জন করতে পারে না। আমি জেদ করছিলাম যে আমি করবো, আমি করে দেখাবো, মানে জিতার একটা ইচ্ছা শক্তি যদি একটা মানুষের ভিতরে থাকে যে আমি জিতবো, তাহলে কিন্তু সে জিতে। আর যদি তার আর যদি মনে করে যে না কোনো হলে হলো না হলে না হলো, সে কখনো জিততে পারবে না। তো দেখেন এতদিন কিন্তু পানি দেখাইছি, মানে পুকুরের পানি দেখাইছি কিন্তু দুর্বল। দেখেন আজকে কালকে প্রোবায়োটিক ব্যবহার করছি, একটা প্রোবায়োটিক ব্যবহার করার পরে পানি দেখেন কত সুন্দর সচ্ছল একদম ক্লিয়ার। তা যাক, পুকুর বিষয়ে পরে কথা বলবো, পুকুর নিয়েও কথা বলবো যে আসলে পুকুরটা কাটা কীভাবে। তো চলেন আজকে এই নিয়ে কথা বলি। তো হাঁস খামার যখন শুরু করবো তখন হলো আমার ড্যাডি অনেক কথা আমাকে বলছিল যে না হাঁস খামার করবো ওই গাংকুলি চলে যাও। গাং অবশ্য বুঝছেন আপনারা, ওই নদী টাইপের যাকে ওকে বলে গাং, আমাদের আঞ্চলিক ভাষার কথা আমি বলতেছি। গাংকুলি চলে যাও। তো আসলে সিদ্ধান্ত নিলাম যে গাংকুলি কিরাম যাবো। তো হঠাৎ করে মনে আসলো যে আমার তো ওই পাশে হলো নানি বাড়ি রয়েছে, মানে আমার নানি বাড়ি হলো গ্রামে আর কি। তো এখানে জায়গা পড়ছে, এখানে কিন্তু বন জঙ্গল ছিল আর কি, আপনাদের কেমন করে বোঝাবো। ও দেখেন এরকম করে জঙ্গল মতো ছিল, কিন্তু এরকম গাছ মাছ আগর বাগর উপরে এরকম যেরকম না এরকম ভরা ছিল। তো সিদ্ধান্ত নিলাম যে সব কাটবো এক চাপা।
তো এক চাপা কাটা ধরলাম আমি আর এই যে এই রতন, আমরা দুই ভাই একসাথে হলো কাটা ধরলাম। সব কাটে প্রায় এক মাসের মতো লাগছে আমার হলো এই গাছ মাছ কাটে এইসব হলো সরাইতে। কাটছি এক ভাব কিন্তু হলো কাটছি, কাটার পরে এইসব হলো সরাইছি। সরানোর পরে আমার কিন্তু ইচ্ছা ছিল যে বড় করে করবো, যে একবারে 1000 দিয়ে করবো। 1000 না 500 দিয়ে করে হইলেও <clears throat> শুরু করেছিলাম, বাঁশ খাইছিলাম, সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো 500 দিয়ে শুরু করেছিলাম, শুরু করার পরে একটা বড় ধরনের কিন্তু ধরা খালাম। খাওয়ার পরে তো বাড়িতে তো আর আমার প্রায় হলো থাকাই অসম্ভব হয়ে যায়, এমন একটা অবস্থানের ভিতর দিয়ে হলো যাইতেছিলাম। তো বাড়িতে তো খুব চাপের ভিতর, যে এত বানা করছিল, তারপর আমি করছি, করার পরে আমি ধরা খাইছি। ধরা খাওয়ার পরে প্রায় 3 লক্ষ টাকা বাস সেসব খাইছি। খাওয়ার পরে সে কী একটা ব্যাপার স্যাপারের ভিতরে পড়ে গেলাম, মানে কারোর কাছে মুখই দেখাইতে পারতেছি না যে চাকরি বাদ দিয়ে সাইডে আমি হলো কীভাবে হাঁস খামার করে। তা যাক, সেটাও সব গল্প তো আপনাদের শেয়ার করছি। তা মানুষের সঙ্গে মুখই দেখাইতে পারতাম না। তখন তো আমি কিন্তু হাল ছাড়িনি যে যাক একবার লস হয়েছে তাতে কি, আমি তো বুঝতে পারছি। তখন তো আমি অনভিজ্ঞ ছিলাম, আর এখন তো আমি অভিজ্ঞ যে হাঁসের আসলে কী কী প্রয়োজন আর কী কীভাবে হলো হাঁসকে লালন পালন করতে হয়। তো তখন আনলাম যে এখন কম দিয়ে শুরু করবো। যখন মায়ের খাইছি টাকা ছিল না মূলত আমার কাছে, নাহলে আমি ওই 500 1000 2000 3000 বসাতাম যে যা আছে আছে, কিন্তু আমার কাছে টাকা ছিল না মূলত। আমার যা সঞ্চয় ছিল সে তাহলে 5 লক্ষ টাকা আমি চাকরি করে হলো গুছাইছিলাম। গুছানোর পরে আমি নিজের টাকা, আরও তো বাড়ির থেকে টাকা চাইনি, নিজের টাকা দিয়ে হলো। তারপরে <clears throat> লসের পরে হলো আমি একটা হলো লোন করি, একটা লোন করে এই 232টা হাঁস, 250 হাঁস নিয়ে আসি। তার থেকে হলো কিছু মোরগ হাঁস ছিল সেগুলো আমি বিক্রি করে দিয়েছি। আর হলো আমার হলো 232টা হলো অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস হলো আমার থাকে। তো থাকার পরে বললাম যাক যা আছে আছে কপালে, এখন আমি তো বুঝি যে কীভাবে করতে হবে হাঁস খামার। তো 3 মাস 25 দিন বয়স থেকে আমি হলো প্রথম ডিম পাড়া শুরু করি। তো 3 মাস 25 দিন থেকে ডিম যখন আমার ওঠে, তো আস্তে আস্তে আমি তো আগের বারও আমার ডিম উঠছিল, মানে না ওঠার মতো আর কি। তো আমি তো বুঝতে পারছিলাম যে আসলে কী কী করা লাগবে। তো যখন আমি হলো 3 মাস 25 দিন থেকে ডিম পাই, তখন থেকে যে লেয়ার লেয়ার ওয়ান ফিটটা হলো আমি হলো খাওয়ানো শুরু করি। তা খাওয়ানোর পর থেকে কিন্তু আমি যে টানা এই 5 মাস ধরে যে এক টানা ডিম পাইতেছি, তো এখন আপনাদের দোয়া এবং ভালোবাসার জন্য আসলে সব কিছু মিলিয়ে সব ভালো আছি আর কি। আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমি হলো অনেক ভালো আছি। তো অনেক শুধু তো আমি সিম্পলি এই 5 মিনিট 8 মিনিটের ভিডিওতে আসলে আসলে মনের দুঃখের কথাগুলো আসলে প্রকাশ করা যায় না। কারণ আসলে যে হয়তো বা যদি কারো হাঁস খামার করে থাকেন তারা অবশ্য হয়তো বা বুঝতে পারবেন যে আসলে একজন খামারি যখন লস করে তখন কী পরিমাণ হলো কষ্টের ভিতরে তার দিন জীবনযাপন করতে হয়। আর যদি বাড়ির থেকে যদি প্রেশার থাকে তাহলে তো আর কথাই নেই। তো আমার যে কী পরিমাণ যে প্রেশার ছিল আসলে বলে আপনাদের বুঝাইতে পারবো না। তো চলেন হাঁসগুলো ছাড়লাম, আরও কিছু কথা বলবো যে শুধু এই না, আরও পারিবারিক আমার ওয়াইফ আছে তার সঙ্গে কী সম্পর্ক, আমার শ্বশুর বাড়ি আছে তাদের রিয়াকশন কী ছিল, কারণ তাদের মেয়ে আনছি। তা চলেন আগে ডিম দেখি, ডিম না দেখলে ভাই আমার কথা হলো ডিম না দেখলে আমার হলো ভালো ঠেকে না। আগে ডিম দেখবো তারপরে হলো কথাবার্তা।
তো দেখেন
লড়া হনেই বাড়িছে।
ডিমের অবস্থা দেখেন, দেখেন হাঁস খামার যে করবো না, কেন করবো না কন, দেখেন ডিম দেখেন অবস্থা দেখেন। তো এরকম ডিম আসলে হাঁস খামার আর তো 232টা হাঁস আমার তো বোঝাচ্ছে না, হাঁস লাগবে মানে 5000, নাহলে কাজ হচ্ছে না, হয় জীবন আছে নাই জীবন থাকবে না। তো <clears throat> চলেন বলি, তো গেল তো বাড়ির রিয়াকশন, তো বাড়ি থেকে তো দূর দূর করেই দেয়, মানে কোথায় যাব, তারপরেও রিস্ক নিলাম জীবনে। আসলে আমি এমন একটা ছেলে, জেদি, খুব জেদি ছেলে, যে যা করবো তা করবো, হয় যাই মরে যেতে হবে নাই ওখান থেকে শেষ, হয় জীবন থাকবে নাই জীবন থাকবে, সেভাবে আর কি আমি চলছিলাম। তো গেল বাড়ির থেকে তো এই প্রেশার গেল, তাক বাড়ির প্রেশার তো নেওয়া যায়, মানে বিয়ে শাদী করছি শ্বশুর বাড়ির প্রেশার তো আর নেওয়া যায় না ভাই, কি এক জ্বালা। এতারে ওয়াইফের মন খারাপ থাকে, শ্বশুর শাশুড়ি ফোন দেয়, কি এক বেড়ার ভিতর যে আমি গেছি, জীবনযাপনতে চলতে পারতেছি না। এতারে ছেলে স্কুলে যায়, মানে তাবো দিক প্যারা, তো স্কুলে যায় তো সেই রকম স্কুলে না, সব মডেল স্কুলে ছেলের পড়ানো লাগে, সে বিশাল ব্যাপার স্যাপার। মানে এগুলো তো কাছের এই টাকা কী করবো, এদের জীবনে বাঁচে না। তো আর কোনো যা আছে আছে জীবনে নিয়ে আয়, নিয়ে আসে শুরু করলাম আবার যেখান থেকে শেষ সেখান থেকে শুরু, শুরু করে দেখুন এখন আপনাদের দোয়া এবং ভালোবাসার। তা তবে আমার আসলে কোনো এখন দেখেন এরকম যদি হাঁসের ডিম পাড়ে আসলে পুরানটাই ভরে যায়। তো ডিমোটিভেটেড হওয়ার কোনো কিছু নেই, যদি হাঁস খামার করতে চান তো মনে করবেন যে হাঁস খামার করবোই, তাতে জীবনে মরি বাসি যা আছে আছে। তো ডিমোটিভেটেড কখনোই হওয়া যাবে না ভাই। তো আমি কখনো কিন্তু ডিমোটিভেট হইনি। তো হাঁস খামার করতে গেলে কখনো ডিমোটিভেট হওয়া যাবে না, মোটিভেটেড থাকতেই হবে যে যা আছে জীবনে। যদি এমন একাগ্রতা থাকে তাহলে কিন্তু হাঁস খামার করে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন, যদি ইচ্ছা শক্তি থাকে আপনার। তো ভাই ভিডিও আজকের মতো আর লম্বা করবো না, আরও এই বিষয় নিয়ে আরও কথা বলবো। হাঁস খামার সম্পর্কে যদি বিস্তারিত কোনো বিষয় নিয়ে জানার থাকে তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নম্বর থাকে, ওখানে যোগাযোগ করবেন। ব্যক্তিগত যত পরামর্শ থাকে আপনারা বলবেন, আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর ভিডিওর ভিতরে ভাই অতভাবে হলে বলা যায় না, তারপরেও আমি যেগুলো মেন মেন কথা সেগুলো কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো একটা ভাই বলছে যে খাকি ক্যাম্বেল হাঁস চেনার উপায় কী, অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস চেনার উপায় কী, তো তার সাথে একটা ভিডিও আমি বানাই দেবো, তো সেই সব ভিডিও আসবে। তা অবশ্যই যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে দেবেন যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছায়। তো ভিডিও আজকের মতো আর এখানে শেষ করবো, আজকের মতো আর লম্বা করবো না। তো সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আপনাদের দোয়া একান্ত কাম্য। সবাই ভালো থাকবেন।